আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা বরকাতু। আমার সুপ্রিয় দর্শক, আপনাদের সম্মুখে এমন একটি পরীক্ষিত আমল নিয়ে এসেছি, যে আমলটি নাকি অতি গুরুত্বপূর্ণ আমল। আপনারা যদি একবার করেন ইনশাল্লাহ আপনাদের কাম হয়ে যাবে। তো কি সেই তদবির এবং কিভাবে করতে হবে, কিভাবে লিখতে হবে আর কোথায় রাখতে হবে, আমি সম্পূর্ণ নিয়মকানুন বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ভিডিওটিকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিচ্ছু বোঝা আসবে না। এই তদবিরটি হলো প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির। এখানে নিয়ম দিয়েছে যে কোনো যুবক কোনো যুবতীর প্রতি আশেক হলে নিম্নোক্ত তাবিজ বকরির চামড়ায়, মানে ছাগলের চামড়ায় লিখে মাসুকের ঘরের মাটিতে পুঁতে রাখবে, মানে সেই প্রেমিক বা প্রেমিকের ঘরে পুঁতে দিয়ে আসবে। আল্লাহর রহমতে সে পাগল হয়ে অল্প কয়েকদিনের মধ্যে আপনার কাছে ছুটে আসবে তাবিজে। যে তাবিজটি আপনারা দেখতে পাচ্ছেন, যে তদবিরটি দেখতে পাচ্ছেন, এই তদবিরটির কথাই বলা হচ্ছে। যদি আপনারা এই ধরনের আমল যদি এইভাবে নিয়মকানুন অনুযায়ী আপনারা যদি করেন, একটা কথা মনে রাখবেন যে পাক পবিত্র অবস্থায় লিখবেন, অজু করে নেবেন, অজু করে পাক পবিত্র হয়ে তারপরে লিখবেন, বকরির চামড়ায় লিখবেন জাফরান কালির ধারা। যদি জাফরান কালির ধারা করেন আরও অতি জলদি কাম হয়ে যায়। এই কাম কোনোদিনও বৃথা যায় না যদি আপনারা জাফরান কালি দিয়ে লিখেন। তো এই ছিল আজকের এই আমল। যদি আমার ভিডিওটিকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একটি লাইক করে, একটি সাবস্ক্রাইব করে অল বলে বাটনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা নিশ্চয়ই একটি লাইক আর একটি শেয়ার আর একটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।